এমন কোন দেশ পাওয়া যাবে যেখানে যুদ্ধ অপরাধী দেশে থাকে সামাজিক রাজনৈতিক কাজে অংশগ্রহণ করে নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয় মন্ত্রী হয় এরপরে তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয় এমনটা কি যুক্তিতে টেকার মতো কোনো ঘটনা জামাত ইসলামী কোন অবস্থায় লুটপাটে শরীর হয়নি ধর্ষণের প্রশ্ন না হঠাৎ অগ্নিসংযোগের মতো কোন ঘটনার সাথে জামাত ইসলামীকে বারপুর থেকে পোসাত্তরে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ সরকার যদি একটি প্রমাণও পেত তাহলে মামলা না করে থাকত না আমি পার্লামেন্টে পঞ্চম পার্লামেন্টের চ্যালেঞ্জের সুরে বলেছি অষ্টম পার্লামেন্টের চ্যালেঞ্জের সুরে বলেছি ধর্ষণ লুঠন হত্যা অগ্নিসংযোগ এই চারটি ক্রিমিনাল অফেন্সে অভিযোগেও জমাত ইসলামীর পরিচিত কোন নেতার বিরুদ্ধে বাংলাদেশের কোন একটি এফআইআর উনচল্লিশ বছর পরে যদি কিছু ব্যক্তিকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা তৈরি করা হয় সেই মামলা হবে সাজানো মামলা সেই মামলা মামলাটাই হবে মিথ্যার ভিত্তিতে মামলার বাদী বানানো হবে মিথ্যা মামলার আসামি সাজানো হবে মিথ্যা ইতিমধ্যেই আমরা বিভিন্ন জেলা থেকে খবর পেয়েছি তাদের রাজনৈতিক রূপনীতি অনুযায়ী দেশের ইসলামী শক্তিকে নির্মূল নিশ্চিন্ন করার জন্য সাক্ষী এবং বাদী বানানোর জন্য একদিকে লোভ নালসার অফার দেওয়া হচ্ছে অন্যদিকে ভয় ভীতি প্রদর্শন করা হচ্ছে ভয় ভীতি এবং লোভ নালসার মাধ্যমে কিছু ব্যক্তিকে জমাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা সাক্ষী দিতে তারা করতে চায় এটা হবে ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার আর মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে মূলত এটা হবে মানবতার বিরুদ্ধে সবচেয়ে জঘন্য অপরাধ আমি পরিষ্কার বলতে চাই এই বিচার নামে অভিযান এর মূল টার্গেট হল ইসলামী শক্তিকে বাংলাদেশ থেকে ইঙ্গিত করা